নমস্কার সমস্ত ভারতবাসী তথা সমস্ত দর্শকদের আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে হার্দিক ও সংগ্রামী অভিনন্দন জানাই। বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে একটি নতুন ভিডিও শুরু করছি, যাতে তাদের উপকারে লাগে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। স্বাধীনতা বলতে কী বোঝায়? স্বযুক্ত অধীনতা সমান স্বাধীনতা। নিজের অধীনে থাকা, স্বাধীনভাবে বেঁচে থাকা, স্বাধীনভাবে স্বপ্ন দেখা। এই অর্থে শুধু ভাবলে চলবে না, বৃহত্তর বা ব্যাপক অর্থে আমরা অর্থাৎ ভারতবাসী যেন কর্তব্য পালনের মধ্য দিয়ে মিলেমিশে থাকতে পারি, পারস্পরিক সৌহার্দ্যসূচক মনোভাব নিয়ে আমরা যেন একসঙ্গে পথ চলতে পারি। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস। ভারতবর্ষের মাটিতে সোনা ফলে। এদেশে কৃষিজ সম্পদ, খনিজ সম্পদ রাশি রাশি। তাই এই সোনার দেশের খবর পৃথিবীর অন্য দেশগুলি নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করল। তখন ভারতে ছোট ছোট রাজ্য ছিল, এক রাজ্যের সঙ্গে অন্য রাজ্যের পরস্পর সম্পর্ক ভালো ছিল না। সেই সময় ভারতে এলেন গ্রিক বীর আলেকজান্ডার দিগ্বিজয় করতে। এরপর কুতুবুদ্দিন আইবক এসে কিছু রাজ্য দখল করে বসলেন। এভাবে একে একে ভারতে আসতে শুরু করলেন। চোদ্দোশো আটানব্বই খ্রিস্টাব্দে সমুদ্রপথে অনেকগুলি জাহাজ নিয়ে পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা ভারতের দক্ষিণে মালাবারের কালিকট বন্দরে হাজির হয়ে সেখানে ঘাঁটি গাড়লেন। মুঘল নেতা বাবরও এলেন এদেশে, যুদ্ধ করে দিল্লি তথা অন্যান্য রাজ্য দখল করলেন। ষোলোশো ছিয়াশি সালে ইংরেজ নাবিক জব চার্নক তার বাণিজ্য কলকাতায় ভেড়ালেন। শক, হুন, পাঠান, মোগল প্রভৃতি জাতির মানুষের শাসনাধীনে ছিল এই ভারতবর্ষ। সতেরোশো সাতান্ন সালে ইংরেজরা এসে ভারতবর্ষের উপর প্রভু বা শাসক হয়ে ঘাঁটি গাড়লেন। সতেরোশো সাতান্ন থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত তারা ভারতে প্রভাব বিস্তার করে ভারতকে পরাধীন করে রেখেছিল। কিন্তু দেখতে গেলে প্রায় পাঁচশো থেকে ছশো বছর ধরে ভারতবাসীকে পরাধীনতার গ্লানি ভোগ করতে হয়েছে। আমরা কিন্তু বলে থাকি প্রায় দুশো বছর ধরে ভারত পরাধীন ছিল, তা কিন্তু নয়। বিখ্যাত গীতিকার মোহিনী চৌধুরীর গান, মুক্তির মন্দির সোপানতলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রুজলে। আগস্ট মাস এলে বীর বিপ্লবীদের কথা ও স্বাধীনতা দিবসের কথা যেন মনে করিয়ে দেয়। দেশের জন্য মাত্র আঠেরো বছর বয়সে ফাঁসির দড়ি গলায় পরে স্বাধীনতা সংগ্রামী নেতা ক্ষুদিরাম বসু শহীদ হয়েছিলেন। দিনটি ছিল এগারোই আগস্ট উনিশশো আট সাল। ক্ষুদিরাম বসু বলেছিলেন, আমি গীতা পড়েছি, তাই আমার মৃত্যু ভয় নেই। তাই ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন, একবার বিদায় দে মা আসে ঘুরে আসি, হাসি হাসি পড়ব ফাঁসি, দেখবে জগৎবাসী।
ক্ষুদিরাম বসুর অনুপ্রেরণামূলক উক্তিটি ছিল, লড়ো, না লড়তে পারলে বলো, না বলতে পারলে লেখো, না লিখতে পারলে সঙ্গ দাও, না সঙ্গ দিতে পারলে যারা এগুলো করছে তাদের মনোবল বাড়াও। যদি তা নাও পারো, যে পারছে তার মনোবল কমিও না, কারণ সে তোমার ভাগের লড়াই লড়ছে। স্বাধীনতা দিবস উদযাপনে জানা অজানা কথা। উনিশশো সাতচল্লিশ সালে চৌদ্দই আগস্ট রাত বারোটা বাজতে আর কয়েক মিনিট বাকি, তখন পণ্ডিত জওহরলাল নেহেরুর ভাষণের দুটি লাইন ছিল, At the stroke of the midnight hour when the world sleeps, India will awake to life and freedom. মধ্যরাত্রিতে স্ট্রোকে যখন ঘুমন্ত পৃথিবী শয্যায় থাকবে, ঠিক তখনই ভারত নতুন জীবন ও স্বাধীনতার জন্য জেগে উঠবে। কয়েক মিনিট পর বারোটা বাজল, দেশ স্বতন্ত্র হলো। পরদিন অর্থাৎ পনেরোই আগস্ট সকাল সাড়ে দশটা নাগাদ দিল্লির মাটিতে গণপরিষদে দেশের জাতীয় পতাকা উত্তোলিত হলো। দাঙ্গা হাঙ্গামার মধ্য দিয়ে ভারত ও পাকিস্তান নামে দুটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হলো। মোহাম্মদ আলী জিন্নাহ হলেন পাকিস্তানের রাষ্ট্রপতি, আর স্বাধীন রাষ্ট্রের প্রথম প্রধানমন্ত্রী হলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। শুরু হলো ভারতের প্রজাতান্ত্রিক শাসন ব্যবস্থা। বিভিন্ন রাজ্যে ও দেশের রাজধানী দিল্লিতে এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, যেমন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, সরকারি অফিস আদালতে, ক্লাবে ক্লাবে, পাড়ায় পাড়ায়, এমনকি কারোর বাড়ির ছাদে দেশের জাতীয় পতাকা উত্তোলন করে দেশের স্বাধীনতা দিবস উদযাপিত হয়। এই পনেরোই আগস্টের দিনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ স্বাধীনতা দিবস অনুষ্ঠানে অংশগ্রহণ করে স্বাধীনতা দিবস পালন করে থাকে। ভারতের জাতীয় পতাকার গুরুত্ব অপরিসীম। আমাদের জাতীয় পতাকা গেরুয়া, সাদা ও সবুজ তিনটি রঙযুক্ত। পতাকাটির দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ। গেরুয়া হলো সাহস ও ত্যাগের প্রতীক, সাদা হলো শান্তি ও পবিত্রতার প্রতীক, সবুজ হলো শৌর্য ও সজীবতার প্রতীক। পতাকার মাঝখানে নীল রঙের অশোক চক্র রয়েছে। এটি ন্যায় ও বিশ্ব ভ্রাতৃত্বের আহ্বান। দেশ ও জাতির মহান ঐতিহ্যের ধারক ও বাহক হলো এই জাতীয় পতাকা। পনেরোই আগস্টের দিনে জাতীয় পতাকা উত্তোলনের পরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত গাওয়া হয় সমবেত কণ্ঠে সবাই দাঁড়িয়ে। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনায় গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে তব শুভ আশিস মাগে গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গল দায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় হে জয় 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 হে। এরপর বীর সন্তানদের মূর্তিতে মাল্যদান করা হয়। দেশপ্রেমিক তথা বীর পুরুষদের নাম হল ক্ষুদিরাম বসু, সুশীল সেন, প্রফুল্ল চাকি, কানাইলাল দত্ত, মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, বাঘা যতীন, মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস, রাজগুরু, সুখদেব, বটুকেশ্বর দত্ত, গণেশ ঘোষ, অনন্ত সিংহ, লোকনাথ বল, চিত্তরঞ্জন দাস, ঋষি অরবিন্দ, রাসবিহারী বসু, বসন্ত বিশ্বাস, সত্যেন বসু, যতীন দাস, বীরেন্দ্রনাথ, অরবিন্দ ঘোষ, বারীন ঘোষ, বিপিনচন্দ্র পাল, বিনয়কৃষ্ণ বসু, বাদল গুপ্ত, দীনেশ গুপ্ত, জওহরলাল নেহেরু, সর্দার বল্লভভাই প্যাটেল প্রমুখ। স্বাধীনতা সংগ্রামী মহিলাগণ হলেন ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ, কল্পনা দত্ত, বেগম হজরত মহল, বেগম রোকেয়া, সরোজিনী নাইডু, অরুণা আসফ আলী, উষা মেহতা, কস্তু কস্তুরবা গান্ধী, ম্যাডাম ভিকাজি, বিজয়া লক্ষ্মী পণ্ডিত, কমলা চট্টোপাধ্যায়, কিত্তুর চেন্নম্মা, অ্যানি বেসান্ত, কমলা নেহেরু, ঝালকারি বাই, প্রীতিলতা ওয়াদ্দেদার, ইন্দিরা গান্ধী, মাতঙ্গিনী হাজরা প্রমুখ। স্বাধীনতা সংগ্রামী নেতাদের স্লোগান। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্লোগান হল বন্দে মাতরম, অর্থাৎ আমি তোমাকে প্রণাম করি মা। মোহাম্মদ ইকবাল, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তাঁ হামারা, এটি গানের আকারে বলতে হয়। পণ্ডিত জওহরলাল নেহেরুর উক্তি, আরাম হারাম হ্যায়। নেতাজি সুভাষচন্দ্র বোস এর উক্তি, জয় হিন্দ। এবং তিনি আরেকটি উক্তি করেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। Give me blood and I will give you freedom. Mahatma গান্ধীর উক্তি, করেঙ্গে ইয়ে মরেঙ্গে, do or die, করব অথবা মরব। মাত্র তেইশ বছর বয়সে ফাঁসির মঞ্চে ভগৎ সিং স্লোগান দিয়েছিলেন, ইনকলাব জিন্দাবাদ, বিপ্লব দীর্ঘজীবী হোক। সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি ভারতের আয়রন ম্যান অর্থাৎ লৌহ মানব, তার বাণী হলো, প্রতিটি ভারতের প্রতিটি নাগরিককে অবশ্যই মনে রাখতে হবে যে তিনি একজন ভারতীয় এবং তার সব কিছু অধিকার আছে এই দেশে, তবে সঙ্গে কিছু কর্তব্য রয়েছে। Every citizen of India must remember that he is an Indian and he has every right in this country but with certain duties. Sardar Vallabhbhai Patel দেশ স্বাধীন হওয়ার পরে তিনি ভারতের উপপ্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছিলেন। মদন মোহন মালব্যের বিখ্যাত উক্তি, সত্যমেব জয়তে, এটি হলো ভারতের রাষ্ট্রীয় নীতিবাক্য, অর্থাৎ সত্যের জয় অবশ্যম্ভাবী। বাল গঙ্গাধর তিলক, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তা অর্জন করবই। Swaraj is my birth right and I shall have it. A P J Abdul Kalam বলেছিলেন, আমাদের হাল ছেড়ে দেওয়া উচিত নয় এবং আমাদের পরাজিত হওয়া উচিত নয়। We should not give up and we should not allow the problem to defeat us.
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সমস্ত ছাত্রছাত্রীদের ও সমস্ত দর্শকদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে এখানেই শেষ।